হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকের ঈদের দ্বিতীয় দিন, আমি আর জীবন সবকিছু ম্যাচিং ম্যাচিং। তো এখন আমরা বের হবো আর কি, এখন জীবনের জন্য ওয়েট করতেছি। তো আমাদের গৌরীপুর মানে যেখানে নদীর ধারে, ওখানে প্রচুর মানুষ। তুমি যে নতুন নতুন বাইক কিনলে একটা মিষ্টিও খাওয়ালে না বাইকে। তোমার গার্লফ্রেন্ড যদি দেখে তুমি মিয়া দেখি বেড়াচ্ছ, তাহলে কি অবস্থা হবে? তো ফাইনালি চলে আসছি গোপালপুর। এখন গোপালপুর থেকে রওনা দিয়েছিলাম মানে দয়রামপুর আসার জন্য। এটা আর এখানে একটা রেস্টুরেন্ট, ক্যাফে বনলতা সব থেকে বেশি আকর্ষণীয় আমার কাছে লাগছে, কারণ সবকিছু পেছনে ইন টোটাল সবকিছু কাঠের তৈরি।
এ দেখি কিসের ভিডিও, এখানে কোনো ভিডিও অ্যালাউ নাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকের ঈদের দ্বিতীয় দিন, আমি আগেই বলছিলাম আগের ভিডিওতে ঈদের দ্বিতীয় দিন কোথায় যাই কি করি সবকিছু আপনাদেরকে দেখাবো। তো বিআই আর রাহুল হচ্ছে ম্যাচিং ম্যাচিং সবকিছু পড়ছে। আর এই যে এখানে আমি, এই যে আমি, হ্যাঁ আমি আর জীবন সবকিছু ম্যাচিং ম্যাচিং। তো ভাবছি ম্যাচিং ম্যাচিং করে আজকে ঘুরবো ফিরবো। আর এখন হচ্ছে ওই যে রাহুলের পেছনে গাড়ি, রাহুলের গাড়ি নিয়ে রাহুল যাবে আর ভাইয়ার গাড়ি নিয়ে আমি যাব, যার কারণে ভাইয়ার গাড়ি আনতে আবার আমাকে বাসায় যাইতে হবে। বিআই, এই যে আমরা সবাই ম্যাচিং ম্যাচিং, মিয়ারা দেখলে তো সব পাগল হয়ে যাবেনি, তখন কি করবেনি?
তুলি ধরে আইরি মার।
তুলি ধরে আইরি মারে। তো যাই হোক, এখনো কথা বাড়াবো না, রাহুল রেডি হচ্ছে, রেডি হলে আমরা এখন চলে যাবো আর কি ঘোরাফেরা করার জন্য।
দেন আমি রাহুলের পেছনে উঠে সোজা রওনা দিয়েছিলাম আমাদের পুরাতন বাসার দিকে নতুন বাসার দিকে, কারণ আমাদের আগে বাসা ছিল ঠিক রাহুলের বাসার সামনে, কিন্তু এখন বাসা করছে নদীর ধারে, যার কারণে আমাদের পুরাতন বাসা থেকে নতুন বাসায় যাইতে মাত্র 2 মিনিট সময় লাগে।
ভাইয়ার গাড়ি, তো এখন এই ভাইয়ার গাড়ি নিয়ে বের হবো। আর রাহুল ওই যে ওইখানে ওয়েট করতেছে। তো এই যে আমাদের সব বাইকগুলা একে একে দাঁড় করায় আছে। তো রাহুল নিবে আর কি ভাইয়ার গাড়ি, মানে এটা ভাঙা R15, আর আমি নিব রাহুলের হচ্ছে 4B। ওই যে রাহুল এখন জীবন ওয়েট করতেছে। ইব্রাহিম, কে রে বন্ধু, তোমার এই হচ্ছে ইয়ে মনোটন কাক দিবে নি?
আমি নিজেই দেবো।
যাই হোক, এটি মনোটন না, এটি হচ্ছে ডিসকভার হোন্ডা। তো এই যে বিআই, তো বিআই আর 1 5 ওঠার পর তোমার ফিল কিরাম?
পুরাই মারাত্মক।
মারাত্মক। তো এই যে বিআই আর কি R15 এর পরে। তো এখন আমরা বের হবো আর কি, এখন জীবনের জন্য ওয়েট করতেছি। তো জীবন ওইখানে, আর আগেই বলছি সব ম্যাচিং ম্যাচিং, রাহুল ম্যাচিং বা রাহুলের সাথে বিয়ার ম্যাচিং, আর আমার সাথে জীবনের ম্যাচিং। তো এখন জীবন বের হচ্ছে, বের হলে আর কি আমরা রওনা দিব।
এরই মাঝখানে জীবন চলে আসে, জীবন বসছিল আমার পেছনে আর আমরা দুজনই ম্যাচিং ম্যাচিং পড়ছিলাম, কিন্তু জীবন লজ্জা পাচ্ছিল, যার কারণে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। জীবনকে আমার পেছনে নিয়ে আমরা সোজা রওনা দিই মিনহাজের বাসায়, কারণ মিনহাজ আর হৃদয়ও আমাদের সাথে যাবে। মানে আমরা একসাথে 5-6টা বাইক নিয়ে আজকে ট্যুর দিব, যেখানে মন চাই সেখানে উড়ে উড়ে যাব। আর একটা কথা ভাই, সবাই যখন একসাথে থাকে দেখা যাচ্ছে 5-6টা বাইক, এমনকি অনেকজন ফ্রেন্ড সার্কেল মিলে যখন ঘুরে ফিরে সব জায়গায় ট্যুর দিই, একটা মজা আর ফিলিংস অন্যরকমই থাকে।
তো আমাদের গৌরীপুর মানে যেখানে নদীর ধারে, ওখানে প্রচুর মানুষ, মানে বাইক ঢোকানোর মতো পরিস্থিতি নাই, যার কারণে এই যে সবাই প্রায় 5-6টা বাইক, হ্যাঁ সবাই আসছে। এটা হচ্ছে আড়মবাড়ির নিচে, আর ওই যে নদী, আর এখানকার একটা পরিবেশ অনেক সুন্দর পরিবেশ।
নিলাম, ভালো করে নিলাম। এই যে পরিবেশ, মানে আমাদেরও এখানে রাস্তা আছে কিন্তু রাস্তাটা পাকা করা নাই। আর এই যে এখানে মটকা চা পাওয়া যায়, আমরা আসলে এখানে মটকা চা খাই, কিন্তু আজকে খাবো না, আজকে আমরা একটু ঘুরবো ফিরবো। দেখি চাচা, তুমি যে নতুন নতুন বাইক কিনলে একটা মিষ্টিও খাওয়ালে না বাইকের।
কিসের কথা কও তুমি? মিষ্টি কিসের?
তো মিষ্টি খাওয়া নেই, যে বাইকটা যে কিনলে তুমি যে মিষ্টি খাওয়ানি উচিত।
বাইক খাইছি, বাইক কিনেছি আমাকে তুই খাওয়াবো, তুই আমি তো খাবো।
কে বাইক একদিন দিছো আমাকে, আমি একটু ঘুরবো ফিরবো।
আচ্ছা তো
মিষ্টি দাম পাচ্ছি, মিষ্টি দাম পাচ্ছি তাহলে। হ্যাঁ বন্ধু আমার এমন গেট আপ সেট আপ লিসে, বন্ধুক দেখে এমনি মিয়া মানুষ পাগল হয়ে যাবে।
আরে যে তুই
তোমার গার্লফ্রেন্ড যদি দেখে তুমি মিয়া দেখে বেড়াচ্ছ তাহলে কি অবস্থা হবে? গার্লফ্রেন্ড নাই? আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে হবে, আমার গার্লফ্রেন্ড নাই।
ওইখানে দাঁড়া থেকে প্রকৃতকে ফিল করছিলাম। আর আশেপাশে প্রচুর মানুষ ছিল, মানে আস্তে আস্তে যত লেট করতেছিলাম তত মানুষ আসছিল, তত গাড়ি ঘোড়া আসছিল, যার কারণে আমরা সবাই ভাবলাম যে আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, এখান থেকে আবারও চলে যাবো গৌরীপুরে।
তো এই যে এখন আমরা রেডি হচ্ছি, এখন আমরা এখান থেকে আবার লিফট নিবো, মানে আরেক জায়গায় ঘোরাঘুরি করবো, কারণ আজকে একটু ঘোরাঘুরির পরেই আসি। তো এখন আমরা রওনা দিছি গোপালপুরের উদ্দেশ্যে, কারণ গোপালপুরে যাবো। আড়মবাড়ি আসলাম, গৌরীপুরে ঘুরলাম, এখন যাবো গোপালপুরে। আর ওই যে ওরা সব দাঁড়ায় আছে, মানে আমাদের জন্যই। এখন আমরা রওনা দিলেই ওরা আর কি রওনা দিবে। তো বর্তমানে আবারও চলে আসলাম গৌরীপুরে। গৌরীপুরে আসার কারণ দেখাইতেছি, মানে গৌরীপুর থেকে আমরা যাবো গোপালপুরে। তো দেখাচ্ছি কত মানুষ, মানে হাজার হাজার মানুষ। আজকে দ্বিতীয় দিন, তারপরও যে এত মানুষ ভাবার বাইরে। এই যে অবস্থা গৌরীপুরের, মানে প্রচুর মানুষ। আজকে দ্বিতীয় দিন, তারপরে প্রচুর মানুষ। ওই যে ওইখানে বেশি, ওইটা হচ্ছে মেইন পয়েন্ট, মানে জিরো পয়েন্ট যেখানে বলা হয়। আর এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, মানে এখানেও মানুষ, ভালোই মানুষ, খারাপ না। ওই যে
গৌরীপুরে আসার পর, মানে আমাদের নিজ এলাকায় আসার পর আমার সব ফ্রেন্ড সার্কেলরা তাদের জানে মন নিয়ে সব কিছু ফটোশ্যুট করতেছিল, আর ফটোগ্রাফার ছিল আমাদের সাবাব মামা।
তো ফাইনালি চলে আসছি গোপালপুরে। এখন বর্তমানে আছে হচ্ছে গোপালপুর তেল পাম্পে। এখন আমাদের হ্যাঁ একটা নেই, তো এখন আমাদের বাইকে সবার তেল উঠানো হবে। তো এই যে রাহুল গেছে, আর এখানে মানে রাহুলের গাড়িতে তো উঠাবে। গোপালপুর থেকে রওনা দিয়েছিলাম মানে দয়রামপুর আসার জন্য। বর্তমানে আমরা আছি হচ্ছে দয়রামপুর ব্রিজ, আর এখন সন্ধ্যা লাগেছে, যার কারণে ওয়েদারটা একটু ঘোলা ঘোলা দেখাইতেছে। তো এখানে আসার পর দেখলাম যে অনেক মানুষ চারিদিকে, যেহেতু ঈদ, আর এখান থেকে সব থেকে এই ফিলটা নেওয়ার জন্য আরো বেশি মানুষ আসে। আমরাও আসছিলাম, আমরা ব্যতিক্রম না। তো দয়রামপুরে আসছি, তাই ভাবলাম কাদেরাবাদ ক্যান্টনমেন্ট, মানে দয়রামপুর ক্যান্টনমেন্ট থেকে ঘুরে যাই। তো এই ক্যান্টনমেন্টের সামনেই যে মেন গেট ওইটা, আর এখানে একটা রেস্টুরেন্ট, যার কারণে আসলাম সবাই। আর প্লেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগলো, যার কারণে সবাই আসছে এখানে একটু সময় কাটাইতে। তো এখানে সবাই এখন ছবিটা উঠাচ্ছে, ফটোশ্যুট করতেছে। প্লেসটা অনেক সুন্দর, সবাই দাঁড়িয়ে পড়ছে। এখন আমিও যাব।
ফটোশুট শেষ করে আমরা সোজা চলে যাই ক্যাফে বনলতা কফি শপে, কারণ এখানে অনেক সুন্দর কফি পাওয়া যায় আর চারিদিকে অসাধারণ একটা প্লেস ছিল। আর একটা জিনিস সব থেকে বেশি নজর কেড়েছে সেটা হচ্ছে আশেপাশের লাইটিংগুলো, আর এমনকি যেখানে আপনি বসবেন আর সব পাশে দেখবেন কাঠ দিয়ে তৈরি, ইন টোটালি এখানে কাঠেরই সব কিছু। ক্যাফে বনলতা কফি শপে আসার পরে আমরা 10টা কফি অর্ডার করি, কারণ আমরা ইন টোটালি গেছিলাম 10 জন। এখানে বসে বসে কফি খাইতেছিলাম আর আশেপাশে ফিল নিতেছিলাম।
কিরে মামা সাবাব, এই তুই বাচ্চার যে গাড়ি কাটলিস, এটা কি ঠিক খেলনা? হ্যাঁ, ওই যে বাবুটা যে কান্না করছে, তোমার গাড়ি কাটলিছে তাই না বাবু? তোমার গাড়ি নিয়ে নিছে, মারি দেবো একটা? না না না, তুই মামা ঠিক করলো নি।
এখানে একটা বাচ্চা খেলতেছিল, তো মামা মূলত তার গাড়িটা কাইন্ডলি মানে সেও খেলা করতে শুরু করে দিয়েছে, মানে বাচ্চা মানুষের মতো। ক্যাফে বনলতা সব থেকে বেশি আকর্ষণীয় আমার কাছে লাগছে, কারণ সবকিছু পেছনে ইন টোটাল সবকিছু কাঠের তৈরি।
এ দেখি কিসের ভিডিও, এখানে কোনো ভিডিও অ্যালাউ নাই।
যাই হোক, কাঠের তৈরি। এই পার্সোনালি এই জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ বসার টেবিল থেকে শুরু করে ওই পেছনে একটা ফটোশুট করার প্লেস আছে, সবকিছু কাঠের তৈরি।
তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। আজকে এই দ্বিতীয় দিন কোথায় কোথায় গেছিলাম সব কিছু আপনাদের মাঝে শেয়ার করছি। জানি না কতটুকু ভালো লাগাইতে পারছি, তবে ভালো লাগানোর চেষ্টা করছি। আজকে আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।